আছে না কেন সেই বাইকে এই সমস্যাটা হতে পারে এবং হবে। তাহলে আমাদের সাথে থাকুন, আরও বেশি বেশি শেয়ার করুন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আর যদি হালকা ক্লিক করে চলে যান তাহলে আর ভিডিও ক্লিক করেন না, আপনি দেওয়ার দরকার নেই, ঠিক আছে? আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে। আজকে আপনাদের আরেকটা বিষয় আমি দেখাই দেবো যে এক্সব্লেডের, এটা এক্সব্লেডের না শুধু, এটা সব বাইকের, যে বাইকে এবিএস, এই যে এবিএস, আমরা যে এবিএসটা ই করি, এবিএস এর সম্পর্কে কিন্তু অনেকজনে জানি না এবিএস এর কাজ কি, ঠিক আছে? যখন আপনি ব্রেকটা প্রেস করেন তখন কিন্তু আমাকে হাতেও এবিএস করা যায়। আমি সার্বো ধরবো, সার্বো ধরবো, এইটাই হচ্ছে এবিএস, এইটাই হচ্ছে এবিএস। এখন এই এবিএসটা কোথায় কোথায় কাজ করবে না, কোথায় কোথায় কাজ করবে? আপনি যখন কোনো ভাঙা রাস্তায়, কোনো ভাঙা রাস্তায় যাবেন তখন কিন্তু এটা কাজ করবে না, ঠিক আছে? এটা কিন্তু আপনি টং করে একটা আওয়াজ হবে, টং করে একটা আওয়াজ হবে, তখন কিন্তু এই কাজটা করবে না, ঠিক আছে? আপনারা ভাঙা জায়গায় যখন যাবেন তখন এই ব্রেক, সামনে ব্রেক প্রেসও করবেন না, আর ভাঙা জায়গা দেখে শুনে পার হবে, ঠিক আছে? যখন আপনি দেখবেন আপনার সাথেও এটা হবে, যখন আপনি ভাঙা রাস্তা পার হচ্ছেন তখনই টং করে একটা আওয়াজ হয়, তখন কিন্তু এবিএস এর কাজ করে না। যখনই আপনি এই ব্রেকে চাপ দিবেন তখন কিন্তু আপনার এবিএস নষ্ট হয়ে যেতে পারে। আর একটা সেন্সর দাম কিন্তু মেলা টাকা, কেননা আমাদের যে বাংলাদেশের যে রাস্তা, রাস্তাগুলো কিন্তু সব ভাঙাচুরা। আমি এদিক দিয়ে গেলাম ও ভাঙ্গা, ওদিক দিয়ে গেলাম ভাঙ্গা, এই যে দেখেন এই সমান রোডটা, এই রোডে যদি আপনি চালান এবিএস ধরেন তাহলে কোনো সমস্যা নেই, ওকে? আর যদি আপনি কোনো গাদার ভিতরে খাদার ভিতরে পইরা যদি আপনি এবিএস ইউজ করেন তাহলে কিন্তু আপনার এবিএস নষ্ট হয়ে যাবে। এই কারণেই বেশি বেশি এবিএস নষ্ট হয়, ঠিক আছে? আপনি আশা করি বুঝতে পারছেন। আরো দশজনকে শেয়ার করবেন যেন আরো দশজন বুঝতে পারে, আপনি যদি আরো দশজন উপকৃত হয়। যেমন আমার যদি আপনারা উপকৃত হচ্ছেন কিনা আমি জানি না, আর কতটুকু উপকৃত হচ্ছেন আমি সেটাও জানি না। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আরো দশজনকে শেয়ার করবেন যেন আরো দশজন উপকৃত হতে পারে। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।